নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব best neurology hospital in West Bengal বা kolkata র সেরা পাঁচটি Neurology হসপিটালের নাম ও অ্যাড্রেস। এই যে পাঁচটি আপনি হসপিটালের নাম আপনাদের সঙ্গে শেয়ার করব, এই হসপিটালগুলোতে গিয়ে আপনারা নিউরোলজির যে কোনো প্রবলেমের চিকিৎসা করতে পারেন। তো kolkata র মধ্যে এগুলো হচ্ছে সবথেকে Best বা West Bengal এর মধ্যে এগুলো সবথেকে ভালো Neurology Hospital. তো চলুন জেনে নিই এমনি পাঁচটি হসপিটালের নাম। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন Institute of Neuro Sciences Kolkata. এটি হচ্ছে number one neurology hospital in Kolkata বা West Bengal. তো অ্যাড্রেস হচ্ছে one eighty five A G C Bose Road, Elgin, Kolkata. Phone নাম্বারে দেওয়া আছে। এতে total beds one ninety five আছে। এটি খুবই আপনার পপুলার বা রিনাউন্ড Neurology Hospital West Bengal এর মধ্যে। তো যদি নিউরোলজির কোনো প্রবলেম হয়ে থাকে তো আপনারা এই হসপিটালে যেতে পারেন। নেক্সট হচ্ছে বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সেস। এটাও খুবই রিনাউন্ড আপনার নিউরোলজির জন্য বিখ্যাত Hospital West Bengal এর মধ্যে। অ্যাড্রেস হচ্ছে fifty two by one Shambhunath Pandit Street, Gokhale Gokhale Road, Bhabanipur, Kolkata. এটিও খুব রিনাউন্ড Hospital West Bengal এর মধ্যে। এটি এস এস কে এম হসপিটালের দ্বারা চালিত হয়। নেক্সট হচ্ছে Apollo clinical hospital. Apollo হসপিটালের ব্রাঞ্চেস পুরো অল ওভার ইন্ডিয়াতে রয়েছে, তো kolkata তেও রয়েছে। এটি খুবই ভালো। অ্যাড্রেস হচ্ছে fifty eight Canal Circular Road, Kathapara, Kolkata. Next হচ্ছে kolkata Calcutta Medical Research Institute. এটিও Neurology প্রবলেমের জন্য ভালো। তো এটি অ্যাড্রেস হচ্ছে number seven by two Diamond Harbour Road, Kolkata, West Bengal. তো সব হসপিটালগুলো ফোন নম্বরও দেওয়া আছে, আপনারা ফোনেও ইনকোয়ারি করতে পারেন। নেক্সট Hospital হচ্ছে আমরি Hospital. তো আমরি হসপিটালের অনেকগুলো ব্রাঞ্চেস আছে kolkata র মধ্যে। আমরি Hospital ফুল ফর্ম হলো Advance Medical and Research Institute. তো মুকুন্দপুরেও আছে, আপনার সল্টলেকেও আছে, তো গড়িয়াহাটেও আছে, ঢাকুরিয়াতে। তো এগুলো খুবই মানে এই হসপিটালটি অনেকগুলো ব্রাঞ্চেস kolkata র মধ্যেই আছে। তো এটিও খুব ভালো Hospital Neurology প্রবলেমের জন্য। তো হোপফুলি আমার ইনফরমেশান আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।